হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 5th semester major political সায়েন্সের পেপার 9 থেকে ভূ রাজনীতি এবং ভূ অর্থনীতির মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে বা কনফ্লিক্ট, এটার উপরে আজকে ক্লাসটা আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ভূ রাজনীতি বা জিও পলিটিক্স। ভূ রাজনীতি হলো একটি দেশের কৌশলগত অবস্থান, শক্তি অর্জন এবং আন্তর্জাতিক রাজনৈতিক সম্পর্কের ব্যবহার। এটি এমন একটা কৌশলকে বোঝায় যার মাধ্যমে দেশগুলি তাদের নিরাপত্তা এবং প্রভাব বিস্তার করতে চায়। ভূ রাজনীতিটা কি? এটা হচ্ছে একটা দেশের কৌশলগত অবস্থান, যেখানে একটা দেশ কি করতে চায়, আন্তর্জাতিক ক্ষেত্রে তার যে প্রভাব, রাজনৈতিক প্রভাব, সেটা বিস্তার করতে চায়। অন্যদিকে ভূ অর্থনীতি বা জিও ইকোনমিক্স হচ্ছে একটি দেশের যে অর্থনৈতিক কর্মকাণ্ড, যেখানে দেখো বাণিজ্য, তারপর বিনিয়োগ, বাজার নিয়ন্ত্রণ, এই সমস্ত কিছু, মানে একটা দেশের যে ইকোনমিক্যাল স্ট্রেংথ বা ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট সেটাকে কিন্তু বোঝায়, ঠিক আছে? ভূ অর্থনীতি চায় পারস্পরিক সুবিধা এবং অর্থনৈতিক উন্নয়ন। তাহলে ভূ রাজনীতি হচ্ছে কি চায়? ভূ রাজনীতি হচ্ছে নিরাপত্তা চায় এবং হচ্ছে দেশ নিজের প্রভাব বিস্তার করতে চায়। আর ভূ অর্থনীতির মানে মেন পারপাসটা হচ্ছে পারস্পরিক সুবিধা এবং অর্থনৈতিক উন্নয়ন। যেরকম ভারতের অনেকগুলো রাজনৈতিক সিদ্ধান্ত প্রতিবেশী দেশের সাথে অর্থনৈতিক সম্পর্ককে প্রভাবিত করে। আবার কিছু সময় অর্থনৈতিক স্বার্থ কি করে বজায় রাখতে হলে রাজনৈতিক নমনীয়তা কিন্তু দেখা যায়। মানে কিছু কিছু সিদ্ধান্ত ভারত এমন নেয় যেগুলো ভারতের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে, নেইবারিং কান্ট্রি, সেগুলো দেশের সাথে ভারতের যে অর্থনৈতিক সম্পর্ক সেটাকে ভালো করে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমাদের দেশের যে অর্থনৈতিক স্বার্থটা বজায় রাখাটাও কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে পড়ে, সেখানেও কিন্তু আমাদের দেশের রাজনৈতিক নমনীয়তা দেখতে পাওয়া যায়, ঠিক আছে? এই দুয়ের মধ্যে দ্বন্দ্ব তখনই দেখা যায় যখন দেশগুলো কি করে, নিরাপত্তা এবং ক্ষমতা বৃদ্ধিকে প্রাধান্য দিতে গিয়ে অর্থনৈতিক সম্ভাবনাকে উপেক্ষা করে। মানে কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় যে দেশগুলো নিজের নিরাপত্তা এবং ক্ষমতা বৃদ্ধি করতে এত বেশি মশগুল হয়ে পড়ে যে অর্থনৈতিক উন্নয়নের বিষয়টাকে কিন্তু উপেক্ষা করে। মানে ভূ রাজনীতির প্রভাব বিস্তার করতে গিয়ে ভূ অর্থনীতিকে তারা হচ্ছে ইগনোর করে। যেমন একটি দেশের সঙ্গে ব্যবসা বন্ধ করার সিদ্ধান্ত রাজনৈতিকভাবে শক্ত হতে পারে, কিন্তু অর্থনৈতিকভাবে ক্ষতিকর। মনে করো যে আমাদের ভারতবর্ষ কোনো একটা দেশের সাথে বাণিজ্য করছে, এবার সেই দেশ মানে ভারত চাচ্ছে কি সে দেশের সাথে সমস্ত মানে ব্যবসায়িক সম্পর্ক শেষ করে দিতে বা সমস্ত ব্যবসা বন্ধ করে দিতে। এতে করে কি হবে, ভারতের রাজনৈতিক প্রভাব বিস্তার হবে, যে না দেশের মানে ভারতের হচ্ছে কি মানে প্রভাব রয়েছে তাই এই দেশের সাথে বাণিজ্য করছে না। এক্ষেত্রে হয়তো দেশের রাজনৈতিক শক্তি আর কি স্ট্রং হবে, কিন্তু আর্থিকভাবে কিন্তু ভারত ক্ষতিগ্রস্ত হতে পারে, ঠিক আছে? আচ্ছা, দেখো, আধুনিক বিশ্বে যে প্রযুক্তি, তারপর জ্বালানি, তথ্যের নিয়ন্ত্রণ, এ সমস্ত কিছু কি করে, এ সমস্ত কিছু এই ভূ রাজনীতি এবং ভূ অর্থনীতি দ্বন্দ্বকে কিন্তু আরও বেশি করে তুলেছে, ঠিক আছে? যেরকম দেখো প্রযুক্তি, জ্বালানি, তথ্যের নিয়ন্ত্রণ, এগুলো এই দুই কনসেপ্টের, এই দুটো ধারার যে দ্বন্দ্ব সেটাকে আরও বেশি জোরালো করে তুলেছে। এবং এর সমাধানটাও কিন্তু রয়েছে। সমাধানটা কি? সমাধান হলো একটি সুষম নীতি গ্রহণ করা, যেখানে রাজনৈতিক লক্ষ্য তো পূরণ হবেই এবং অর্থনৈতিক লক্ষ্য পূরণ হবে। শুধুমাত্র রাজনৈতিক প্রভাব বিস্তার করতে গিয়ে অর্থনৈতিক লক্ষ্য থেকে পিছিয়ে আসাটা কিন্তু বোকামির কাজ। কাজেই এই দুটো বিষয়, মানে রাজনৈতিক প্রভাব বিস্তার এবং অর্থনৈতিক লক্ষ্য পূরণ, এই দুটোকে একসাথে পূরণ করতে গেলে কিন্তু একটি সুষম নীতি গ্রহণ করাটা খুবই আবশ্যক, ঠিক আছে? ভূ রাজনীতি চায় কি কর্তৃত্ব, নিরাপত্তা, ঠিক আছে, নিজের প্রভাব বিস্তার করতে। অন্যদিকে ভূ অর্থনীতি চায় কি উন্নয়ন এবং পারস্পরিক সহযোগিতা। এবং এই দুটোকে একসাথে কন্ট্রোল করতে বা এই দুটোর মধ্যে ভারসাম্য বজায় রাখতে কিন্তু আধুনিক রাজনীতিতে এটা একটা বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার দাঁড়িয়েছে। কারণ না দেখো, রাজনৈতিক প্রভাব বিস্তার আর ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট দুটো একসাথে মেনটেন করা খুব একটা বেশি কিন্তু মানে সহজ না, এবং তার জন্য এই দুটোর মধ্যে ভারসাম্য বজায় রাখা একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সমান। এবং তার জন্য কি করা উচিত, একটি সুষম নীতি গ্রহণ করা উচিত, যাতে রাজনৈতিক শক্তিও বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক উন্নয়নও সম্ভব হয়, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, যেখানে আমরা দেখব যে ভূ অর্থনীতি এবং ভূ রাজনীতির মধ্যে কিভাবে দ্বন্দ্ব হচ্ছে এবং এই দ্বন্দ্ব মীমাংসারও কিন্তু উপায় শেষে আমি বলে দিলাম। তো চলো আজকে এতটুকুই থাকলো। তবে ক্লাসটা শেষ করার আগে তোমাদের বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এবং তোমাদের কোর্স ফি কিন্তু সেম রয়েছে 1199 টাকা, তোমাদের আগের সেমিস্টারের মতোই, ঠিক আছে? আর যারা আমাদের কাছে ভাবছো অনলাইনে পড়ো, তারাও কিন্তু এর মধ্যেই জয়েন করে নাও, কারণ তোমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং নোটসও কিন্তু প্রোভাইড করা এর মধ্যেই শুরু হতে চলেছে। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.